ওমরকে যখন ছুরি দেয়া যখন হত্যা করলেন, হযরত ওমর মৃত্যুর আগে তার ছেলে আব্দুল্লাহকে ডেকে বলতেছে, বেটা আব্দুল্লাহ, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যা বলবে, মা আয়েশা আমাকে যদি একটু জায়গা দেয়, আমার নবীর কবরের রওজার পাশে যদি জায়গা দেয়, আমি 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 ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আমি একটু ঘুমাতে চাই। এবার আব্দুল্লাহ দৌড়া যা বলে, মা আয়েশা, আমার আব্বা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমার আব্বার শরীরে ছুরি মারছে, নারী বুড়ি বের হয়ে আসছে, আব্বা মনে হয় বাঁচবে না। আব্বা বলেছে, আপনি যদি একটু অনুমতি দেন, একটু জায়গা দেন, এই জায়গাটা তো আপনার, ঘরটা তো আপনারা, আপনি যদি জায়গা দেন, আমার বাবা আমার বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্ব নবীর পাশে ঘুমাইবে। আয়েশা বললেন, না না, আমি জায়গা দিব না। এই কথা যখন বললেন আব্দুল্লাহ, তখন বাদাম দৌড়াতে লাগলেন। আমার মা আয়েশা আর একটা লোককে বলল, আব্দুল্লাহকে ডেকে নিয়ে আসো। এবার আব্দুল্লাহকে ডেকে আনলেন আর বললেন, আব্দুল্লাহ, তোমার আব্বার গিয়ে বলো তোমার আব্বার কবর এই জায়গাটাই হবে, আমি জায়গা দিয়ে দিলাম। আব্দুল্লাহ দিকে দিকে বলতেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম যখন চাইলেন আপনি নিষেধ করলেন মা, দ্বিতীয়বার কেন তুমি আবার স্বীকার করলেন? মা আয়েশা বলেন, আমি হলাম মা, আর আমি যদি না দেই বলবে মা আয়েশা একটু জায়গা দিল না, এই জন্যই আমি জায়গা দিলাম। মা সন্তানদেরকে নরিয়াস করে না, চিল্লে চিল্লে কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। রাত বারোটা দর দর মোনাজাত করলে বারোটা বাজবে। শোনেন, বারোটার পরে ওয়াজ করাটা ঠিক নেই, কারণ কয়কে ফজরের নামাজ আছে না, একটা যদি ফজরের নামাজ সবাই তো না, না না আপনি পড়বেন আমি জানি, না না তারপরেও অনেক মানুষ আছে ওই আমাদের বলে এত রাত ভরে, আসলে এত রাত ভরে ফজরের নামাজ যদি কাজা হয়, এ বাবা বসেন, বসো বাবা আমি মোনাজাত করে দেবো, বসো। ফজরের নামাজ যদি কাজা হয়, সারা জীবন ওয়াজ করিয়া ফজরের নামাজের একটা সেজদা সমান হবে কি করে হবে? তো যা হোক, আমি বারোটার মধ্যেই মোনাজাত করে দেবো, বারোটা তো বাজে গেছে। জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, আমার নবীর জানাজা, আমাদের যেমন জানাজা সারিবদ্ধ হয়, আমার নবীর জানাজা বাদান সারিবদ্ধ হয় নাই। সুবহানাল্লাহ কর। যার যার মতো বাদান জানাজা নামাজ পড়ছে। অনেক মানুষ প্রশ্ন করে, হুজুর আমাদের জানাজা সারিবদ্ধ হয়, নবীর জানাজা কেমন হবে? আমার নবীর জানাজা নামাজ কে পড়াবে, কে ইমামতি করবে? এমন ব্যক্তি এই পৃথিবীর বুকে বাদান জন্ম নেয় নাই। নবীর চাইতে ভালো মানুষ আর পৃথিবীর জমিনে নাই। এই জন্যই নবীর জানাজা যার যার মতো বাদান দোয়া করে বাদান চলে গেছে, আমাদের মতো সারিবদ্ধ করে বাদান জানাজা নামাজ হয় নাই। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আমার নবী মৃত্যুর পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদান খাবার খায় না, অসুস্থ বাদান হয়ে গেছে। হযরত ফাতেমা বাদান অসুস্থ হয়ে গেছে। বাদান আপনার আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমার মা ফাতেমা যখন কাঁদতে লাগলেন, আমার নবী মা ফাতেমার কানের কাছে মুখ দিয়ে বলে, ফাতেমা, আমি নবী দুনিয়ায় থেকে বিদায় হওয়ার ছয় মাস পরে এই মক্কার ভিতরে সর্বপ্রথম কবরের মধ্যে জান্নাতের মধ্যে তোমার সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ। যেদিন মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, হযরত আলী আসলেন, মা ফাতেমা হযরত আলীর হাত ধরে বলে, স্বামী রে, আমার জীবনের শেষ আপনাকে ওযু করা দেই। হযরত ফাতেমা বাদান কি করলেন? হযরত ফাতেমা নিজের স্বামীকে সুন্দর করে ওযু করা দিয়েছেন। মা ফাতেমা জীবনে বহু দিন বহুবার বিবি হইয়া স্বামীকে ওযু করা দিয়েছে। সুবহানাল্লাহ। আমার বিবি কি ওযু করা দেয়? দেখছেন দুঃখ আছে, কয় পানিও দেয় না। আহা মারে, তুমি তোমার স্বামীর ওজুর পানি দাও না। এক সাহাবী আমার নবীর কাছে বললেন, ওয়াজ যদি বাইরে যায় আপনার শোনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এক মহিলা সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরুষরা আযান দেয়, আযানের সওয়াব পায়, আযান শুনে আযান শুনিয়ে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে সত্তর গুণ সওয়াব পায়, ঈদগাহ ময়দানে নামাজ পড়ে তারা সওয়াব পায়। এরপরে মানুষ মরে গেলে জানাজা নামাজে শরীক হয়, তারা জানাজা আর জানাজা নামাজে সওয়াব পায়। ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আমরা তো আমরা তো আপনার আজানও দেই না গো নবীজি, আপনার এই একামত দেই না, আমাদের তো একামত দেই না। ও নবীজি, আমাদের জামাত নাই, এরপরে আমাদের তো জুম্মা নামাজ নাই, জানাজার নামাজ নাই। আল্লাহ নবী বললেন, ও নারী রে, তোমরা দুনিয়ার বুকে চারটে কাজ যদি করতে পারো, স্বামী জামাতে নামাজ পড়ে যেই সওয়াব পাবে, স্বামী জানাজার নামাজ পড়ে যেই সওয়াব পাবে, স্বামী আজান দিয়ে যেই সওয়াব পাবে, সেই সওয়াব তোমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। তার মধ্যে এক নাম্বার স্বামীর খেদমত করা। কি করা? একটা একটা চারটে কাজের মধ্যে একটা কাজ হলো স্বামীর খেদমত করা। স্বামী কত হবে মা, মা ফাতেমা জান্নাতি নারী হইয়া নিজের স্বামীকে ওযু দেওয়া হয়েছে। কিভাবে ওযু দেওয়া হয়েছে? একটা বদনায় পানি নিয়ে আসিয়া বাদামি তুলের উপর হযরত আলীকে বলছে, স্বামী আপনি বসো। হযরত আলী যখন বসছে, মা ফাতেমা বদনা দিয়ে পানি ঢেলে দিয়েছে। হযরত আলী তিনবার করে কষা পর্যন্ত ধৌত করছে, এরকম করে ধৌত করছে, পানি ঢেলে দিছে, কুলি করছে, পানি ঢালছে, নাকে পানি নিছে, পানি দিছে, মুখমণ্ডল ধৌত করছে, পানি ঢেলে দিছে, কেনে পর্যন্ত ধৌত করছে। হযরত ফাতেমা বলে, স্বামী রে, আপনার পাটা বাদামের তুলের উপরে তোলেন, আমি সুন্দর করিয়া সুন্নত তরিকায় আপনার সুন্দর করে ওযু দেওয়া দে। হযরত ফাতেমা রুকুর রুকুর পজিশনে গেছে, আর হযরত আলী ফাতেমার পিঠের উপরে এরকম করে বাদান হাত দিয়ে দাঁড়া আছে। মা ফাতেমা সুন্দর করে ওযু দেওয়ানোর পরে ওসমা যখন ধৌত করাইছে, এরপরে আপনার শাড়ির আঁচল দিয়ে ওড়না দিয়ে স্বামীর হাতের পানি মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুমা দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। আর আমাদের বিবি কি ওযু দেওয়া দেয়? দাড়ি ধরে কি চুমো দেয়? দাড়ি ধরে চুমো দিবে, স্বামীর তো দাড়িও নাই। সত্তর বছরের বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, শার্ট প্যান্ট লাগাইয়াছে ভাই, রাস্তা দিয়া চলে মনে নায়ক নায়ক ভাব, ও তার যৌবনের অভাব। দাড়ি পাইকে কদম ফুল, চোখে দেখি শস্যের ফুল, চোখে দেখি শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক ভাব। দাড়ি না রে, দাড়ি রাখেন, দাড়ি রাখা যাবে কি ইনশাল্লাহ? দাড়ি রাখবেন। মাদের বাবা মা স্বামী কত দেওয়াইবে। এখনকার মা বোনে বলে যে স্বামী কত তুই আমাকে অজু দেওয়াইছ।
আহা হা, মারে এমনি বেহেশতে যাইতে চাও স্বামীর খেদমত না করেই। মা বোনদের বলবো, মা স্বামীর খেদমতে আপনাদের জান্নাত। সুবহানাল্লাহ, এটা জোরে কোন। এক মৌলানা ওয়াজ করছে যে স্বামীর পার তলে স্ত্রী বেহেশত। আসলে স্বামীর পার নিচে স্ত্রী বেহেশত না, স্বামীর খেদমতে স্ত্রী বেহেশত। সুবহানাল্লাহ, এটা জোরে কোন। মা ফাতেমা কি করছে? হযরত আলীকে বললেন, স্বামী পা দুটো দান করে দে। হযরত আলী পা দুটো দান করে দিয়েছে। মা ফাতেমা জান্নাতের একজন মহিলা নিজের মাথার চুল দিয়ে স্বামীর পাটা মোছা দিয়েছে। সুবহানাল্লাহ, এটা জোরে কোন। না, আমাদের বউ কয়দিন মাথার চুল দিয়ে পা মোছা দিছে? হ্যাঁ, এখন নিয়ম হচ্ছে, এখন উল্টো নিয়ম, হাদিস তারা মানে না। তাদের কথা হলো যে তোর চুল দিয়ে আমার পা মোছা দিবি। ধ্যান লাগিয়ে গেছে, কয় ঠিক কথা। তো না, আপনি স্বামীর খেদমত করলেন, আপনি তো মহিলা, আপনি তো নারী, আপনি পুরুষের মতো আচরণ করবেন কেন? মা ফাতেমা সেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। সেদিন হযরত আলীকে বলে, স্বামী রে, আপনার পাটা টান করে দেন, জীবনের শেষ মাথার চুল দিয়ে আপনার পাটা মোছা দিতে চাই। সুবহানাল্লাহ, এটা জোরে কন। আর আমাদের গুণী এক মৌলানা ওয়াজ করছে, মাথার চুল দিয়ে স্বামীর পা মোছা দেওয়া লাগবে। সত্তর বছরের বুড়ো মানুষ চিন্তা করতেছে, আহারে এই ওয়াজ তো কোনোদিন শুনি নেই, কখন মরি কখন বাঁচি, আজকেই বুড়োর মাথার চুল দিয়ে বুড়োর পা মোছা দেবো। মানুষ বুড়ো হয়ে গেলে স্বামী কল বুড়ো কয়, কথা কন, আর ও বুড়ি হয়। তো বুড়ো মানুষ আগের জামানায় এই এই পাড়ার থেকে ওই পাড়া হোকা খাইতে গেছে, গেছে না? কথা কয় না রে। হোকা খায়া, হ্যাঁ হোকা খাইছে।
ওটা দেখছে না।
দুয়া তার নামে একটা গান আসলো না, সেই দুয়া গান শুনছে গাইছে।
হ্যাঁ,
আস্তে আস্তে রাত এগারোটা বারোটা হয়েছে। কিন্তু এক একটা বাড়ির পাঁচজন সাতজন সদস্য থাকলে একটা খরম থাকছে। একজন পাও দিয়ে ঘরে আইছে, সেই খরম ছাড়িয়ে দিছে, আর একজন খরম নিয়ে পাও দিছে। আবার সেই ঘরে আইছে, খরম ছাড়িয়ে দিছে, আর একজন পাও দিছে, খরমে গরম বানা ফেলাইছে। আর এখন এখন তো এক একটা মানুষের পাঁচ ছয়টা জুতো।
কিসের গল্প রে?
কি জানি বলতেছিলাম, খরম। তখন আগেকার একটা জুতো পায়ে দিয়ে যায়, তখন তো জুতো পায়ে দিয়ে গেছে, খালি পায়ে থাকছে।
খালি হয়
আমি তো যখন ছোট্ট ছিলাম, আমি কোন নাঙ্গল বইছি, আমি গেরেস্ত ছেলে, খালি পায়ে নাঙ্গল বইছি।
তো খালি ভাই
পা ইরির করছে, একবার ফেলে মনে করেন না কষ্ট করে আলেম হয়েছি। কোন এমপির ছেলে আলেম হয় না, মন্ত্রীর ছেলে আলেম হয় না, গরিবের সন্তান আলেম হয়। আর তাদের পিছনে ইক্তেদা করতে হয়। আর সেই আলেমকে দাঁড়াও, সেই আলেমকে গাল দাও, সেই আলেমকে জেলে ঢুকাও, কিন্তু মরার সময় আলেম ছাড়া তোর চলেই না। আবার কয় শরিয়া আইন বিশ্বাস করি না, তো শরিয়া আইন যদি বিশ্বাস যদি না কর তুই তো মুসলমানই না, কথা কর না কে? কি যেন বলতেছিলাম, খরব। তো ওই বুড়ো তামাক খায়, আগে হোকা টানছে, কিন্তু কুরকুর কুরকুর করছে যে উপরে একটা লল থাকছে, উপরে একটা এরকম কলকি ধরা দিয়ে এনতে টান দিছে, কুর একটা শব্দ হয়েছে না। তো হোকা খায় আসছি, বুড়া রোয়ানা করছে। বুড়ো ওই বুড়ি করছে কি, বুড়ার জন্য বসে থেকে থেকে বুড়ি শুয়ে পড়ছে, ঘরে দরজা দেয় নাই। তখন শুয়ে পড়ছে, বুড়ো রাস্তা দিয়ে আইছে খালি পায়। আগে তো টয়লেট তো আসছিল না, রাস্তা রাস্তায় কাম দেখাইছি। মানুষ করছে কি, ওই বুড়ো রাস্তা দিয়ে হাঁটছে, যেই নরম জায়গা পা পড়তে পাও টান দিয়ে তুলে আতালের উপরে মোচড় দিছে। কথা কয় না রে। এখন এখন যদি গরুর গোবর পরে মানুষ ছান্নত করে ওঠে না, যাই পা ফাঁকে ফালা এরকম তিন চারটে মোচড় দেয়, মোচড় খালি পা মোচড় টোচর দিছে, পায়খানা লাগছে নরম জায়গা, উনি তিন চারটে মোচড় টোচর দিছে। যা দেখা বুড়ি শুয়ে পড়ছে, ঘরের দরজা আওসা রাখছে। বুড়ো যা সালার সাথে পা মুছে, আগে সালাই ছিল, পা মুছে বুড়ো পা না দিয়ে শুয়ে পড়ছে। বুড়ি তাকাতে যে কেরে বুড়ো না শুয়ে পড়ছে, কেরে আমি যদি মরে যাই পাও তো দোয়াইলাম না, যাই বাবু পাও না দোয়াইলাম, পাও চুল দিয়ে মশা দিই। ওই বুড়ি করছে কি, মাথার চুল দিয়ে বুড়োর পাও সুন্দর করে কট টট দিয়ে মোছাইছে। মশা বালিশের উপরে যখন মাথা রাখছে, এখন গু গু গন্ধ। বুড়ো কাজে রাত জেগে আমি আসলাম, এখন আরামে ঘুম পারবো, আর গু গু গন্ধ। তাড়াতাড়ি বাতি লাগাও, ল্যাম্পো বাতি লাগাইছে। এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় না মাল পাওয়া যায় না, মালের গন্ধ পাওয়া যায় কিন্তু মাল পাওয়া যায় না। আবার বুড়ো বুড়ি আবার শুইছে, আবার মালের গন্ধ। বুড়ো কাজে মালের গন্ধ তো থাকা যাচ্ছে না, তাহলে কি করা যায়? বাতি লাগাও, মাল কোথায় তাই খোঁজো। মাল তন্ন তন্ন করে খোঁজে পায় না। না পাওয়ার পরে বুড়ি রাগ করে গেছে, বুড়োর গীত। বুড়ি করছে কি, চুলটা টান করে শুইছে, এই চুলটা বুড়োর বালিশের উপরে গেছে। বুড়ো রাগ করে যখন শুইছে, বালিশের উপরে চুল রয়েছে, চুলের উপর হাত পড়ছে, হাতটা হচ্ছে ঠান্ডা, আর হাত দিয়ে দেখে এই বাম হাতে পড়ছে, ডান হাত দিয়ে দেখে আটা আটা লাখ দিয়ে দেখে মাল পাচ্ছি। এই বুড়ো মাল পাচ্ছি, কার মাল কোথায়? বুড়ি বলতে বুড়ো বলতেছে মাল পাচ্ছি, যে কোথায়? কার মাল চুলে। বাতি লাগা দেখে যে হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করে দেয় বুড়োর ওই মালটা বুড়ির চুলে। এই তোমার এই মাল চুলে আসতো কনে? কয় চুলে যদি মাল থাকে মাল তোমার পায়ে আছে। পরীক্ষা নিরীক্ষা করে দেখে বুড়োর করে রয়েছেই।
না না, এখন তো ওই সময় নাই, এখন তো সবসময় জুতো বাইতে থাকে। কেমা আপনি কি সলিমদ্দি হয়েছেন, আপনি কত বড় পাওয়ারফুল মহিলা আছেন, আপনার মাথার চুল দিয়া আপনার স্বামীর পা মোছা দেন না। এরা কোথায় ঠিক মা বোন, আজকে মা বোনেরা কমনে যে আজকে যে বাহ্য বের করে তা না ছ তোর পা আগে মোছা দিয়ে এলি। না না মা, একজন জান্নাতের মহিলা যিনি জান্নাতের নারীদের সর্দারিনী হবে, সে যদি স্বামীর এরকম করে খেদমত করতে পারে, আপনি কেন করবেন না? আমাদের যেন স্বামী খেদমত করা তৌফিক দেয়, সকলে কন আমিন। আমরা যেন বিবির সাথে সুন্দর ব্যবহার করি ইনশাআল্লাহ। আর আমি আপনাদের কষ্ট দেবো না, এখন দোয়া করে দেবো ইনশাআল্লাহ। কিছু বলবেন কি? হ্যাঁ, আরে ভাই, এই যে ভাইজান বলে গেল।